আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আমি এমন একটি মেথড নিয়ে আসলাম যে মেথডটি আপনাদের মাঝে শেয়ার না করলে নয়। এটা অত্যন্ত ভালো, যারা আইপি কিনতে পারতেছে না তারা দেখবেন। কম টাকার মধ্যেই মাত্র 50 টাকার ভিতরে আপনি দেখেন স্টার বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে নিয়মিত যেগুলো আমরা সেটিংস করি সেগুলাই, হ্যাঁ, মাত্র 50 টাকা দিয়ে আপনি এটা করতে পারবেন। পার ডে মনে করেন যে যদিও কম করে সময় দেন, তারপরেও 25-30টা করে মেল করতেও যদি পারেন তাও খুব ভালো। দেখে নেন এগুলো, এই যে রিসম আপডেট এভাবে করে রাখবেন। তারপর উইন্ডোজ সিকিউরিটিতে আমি যাচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটা দিন এগুলো সেটিংস করতে হয়, বরাবরের মতো সেটিংসগুলো আমি দেখাচ্ছি। অনেকেই নতুন আছে বলতেছে ভাই কিভাবে করতে হয়। দেখেন রিয়েল টাইম প্রোটেকশন এটা অন থাকবে আপনাদের, এটা অফ করে দিলাম। আর নিচেরগুলোও অবশ্যই অফ করে দেবেন, ঠিক আছে? সবগুলা এগুলা করবেন, না করলে কিন্তু মেলগুলো ধরবে না। তাই আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, একটু রিফ্রেশ করে নেই। তারপরে আপনি যাবেন ডিসপ্লেতে, রাইট বাটন ক্লিক করে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পরে আপনি একটু অপেক্ষা করবেন। দেখেন সার্ভিস অ্যাপ্লিকেশন এখানে যাবেন, যাওয়ার পরে উপরে দেখেন সার্ভিস আছে, এখানে ডাবল ক্লিক করবেন। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্ট, এটা ডিজেবল আছে আমার, আপনারা হয়তো বা এনাবল থাকবে, এটা অ্যাপ্লাই করে ওকে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। ক্লোজ করে একবারে নিচে আসবেন। আসলে যে মেথডটা আছে এগুলো ফ্রিতে কেউ দেবে না, যারা এগুলা স্কিপ মানে যারা এগুলো জানেন, ঠিক আছে, মেথডটি জানেন তারা স্কিপ করে চলে যাবেন। আর যারা জানেন না তারা অবশ্যই প্রথম থেকে দেখবেন, কোনো সমস্যা নেই। আর এগুলো অবশ্যই করতে হবে। আর এর ভিতরে আরও একটা সেটিংস আছে, যে সেটিংসটা আমি আপনাদেরকে বলবো আজকে, সেই সেটিংসটা আমার ইউটিউবের চ্যানেলেই আছে, ইউটিউবে না গেলে আপনি পাবেন না। এরপরে দেখেন এখানে প্রত্যেকটা দিন কিন্তু আপনি এটা ক্লিন করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা দিন একবার করে ম্যানেজ এখানে গিয়ে সি ড্রাইভে রাইট বাটন ক্লিক করে কিন্তু এগুলো আসবে। তারপরে এগুলো বাম পাশে সবগুলোকে টিক মার দেবেন, দেওয়ার পরে আপনি এগুলোকে ওকে করে দেবেন, ঠিক আছে। ওকে করে দিয়ে আপনি এটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ডিলিট ফাইলে আসবে, ডিলিট ফাইল করে দেবেন, ঠিক আছে। এখানে ডিলিট ফাইলে আমি দিলাম, তারপরে একটু অপেক্ষা করবেন, আরও কিছু আসবে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। তারপরে আমার যে ফুল আমার ইউটিউবে যাবেন, ইউটিউবে এখানে বাংলা দিয়ে লেখা আছে জিমেল তৈরি করার জন্য PC full set up settings, full setting set ups এই নামে একটা কি আছে, ওটাতে আপনি দেখে দেখে করে নেবেন। আর যদি না হয় আগামীকালকে সেই ভিডিওটা আমি দেবো সুন্দর করে। তারপরে যে টেম্পোরারি ফাইল যেটা আমি ওপেন করলাম এগুলো অবশ্যই আপনারা ডিলিট করে নেবেন, পরবর্তীতে আপনারা এগুলো করবেন, ঠিক আছে। করার পরে দেখা যাচ্ছে আমি কি করতেছি, এগুলা মোটামুটি মেইল হচ্ছে। যারা আইপি দিয়ে করতেছেন না, হ্যাঁ আইপির জন্য আমাকে নক দিচ্ছেন, আসলে আইপি দিয়ে বা অনেকে আমাকে নক দিয়েছেন যে ভাইয়া আইপি বাদেও বিকল্প কোনো উপায় আছে নাকি? হ্যাঁ আছে, এই যে বিকল্প আছে। আর যারা আমাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের জন্য, যারা এখনও সাপোর্ট করে নেই তারা সাপোর্ট করবেন। আর যদি সাপোর্ট করতে না পারে ইউটিউব চ্যানেলটা আমার যদি সাবস্ক্রাইব করতে না পারেন তাহলে ভাই আমার টেলিগ্রাম গ্রুপে আপনার থাকার কোনো প্রয়োজন নেই, আপনি বেরিয়ে যান, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। কারণ আপনি এত সুন্দর সুন্দর মেথড আমি আপনাদের মাঝে শেয়ার করবো আর আপনি আমাকে সাপোর্ট করবেন না, আমার চ্যানেলটা আপনি যদি সাবস্ক্রাইব করতে এত কষ্ট হয় তাহলে ভাই আপনার এখানে থাকার কি দরকার? ভিডিও দেখবেন, কাজ করবেন, ইনকাম করবেন, আপনি আমার ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন না। এই মেথডগুলো অন্যখানে নেন, 400 500 1000 টাকা লাগবে। লাগবে বলতে কি তারা নিয়ে হ্যাঁ আপনাকে ব্লক করে দেবে, কিন্তু মেথড দেবো না। যারা স্ক্যামারের গোমর আমি এই যে ফাঁস করে দিচ্ছি, স্ক্যামার যারা তারা এই সব কাজ করে। আর যারা ফুল এটা করার পূর্বে কিন্তু আরও একটা সেটিংস আছে, যে আমি ভিপিএন দেখেন শাক ভিপিএনটা ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে আমি যে কোনো একটা কাউন্ট্রির আপনারা ধরবেন, এই শাক ভিপিএনটা আমার কাছে পাবেন। আমি ভুটানটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। কানেক্ট হোক, দেখা যাক হয় কিনা। হ্যাঁ সেকেন্ড এখানে উঠতেছে। ইনশাল্লাহ কি প্রবলেম দেখাচ্ছে কেন, দাঁড়া একটু ক্লোজ করে দিই। এই যে আবার ধরছে, মাঝে মাঝে প্রবলেম হয়, হ্যাঁ এটা আপনি চেক করে নেবেন। আর এই ভিপিএনটা আমার কাছে পাবেন, এটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে আমার ইনবক্স দেবো, লিঙ্ক দেবো, সেখানে আপনারা ইনবক্স করবেন। 50 টাকা 7 দিনের জন্য, হ্যাঁ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্যামিংয়ের কোনো মানে আমি শিওর দিচ্ছি যে আপনারা যদি এই কাজগুলো করেন অবশ্যই আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখে কিন্তু এই যে টাইম জোনটা অবশ্যই মিলাই নেবেন। এখানে দেখেন ঢাকা আছে, হ্যাঁ 100% 100% মিলানো আছে, এটা ঠিক করে নেবেন। তারপরে দেখা যাক, আমার বাড়ি থেকে ফোন দিচ্ছে, তারপরে আমি ভিডিওটা করতেছি অনেক কষ্ট করে, আমি কথা বলতেছি না, আমি কাইটে দিলাম। এটা যারা কি আছেন তারা এটা কিন্তু ক্লিন করে নেবেন, ঠিক আছে। দেখেন মজিলা ফায়ারফক্সে এখানে হিস্টোরিটা আমার এই যে ক্লিন করে নিলাম, তারপরে আমি লিঙ্ক দিয়ে ঢুকলাম, ঠিক আছে। এই লিঙ্কগুলো সবাই এইভাবে নেবেন। আর এগুলো তো অনেকেই জানি, আমরা জানি না বলতে না। আর আইপি দিয়ে মোটামুটি একটু বলতে হ্যাং করে বা একটু স্লো, আর ভিপিএন দিয়ে একটু ফাস্ট হয়, তাই করতেছি। দেখেন এই যে মেলটা নিলাম, সব আমি লাইভ প্রুফ দেখাবো আজকে কয় তারিখ সব কিছু আমি দেখাবো ইনশাআল্লাহ। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, আমি জানি না ধরবে কিনা, তবে ট্রাই করতেছি। তবে আমি এর আগে করছিলাম, মোটামুটি ভালো ধরছিলাম মেল। আমি এখন এগুলো দিয়ে করি না তো, আমার যারা সরি আমার পাসওয়ার্ডটা ভুল হয়ে গেছে, আমি আবার পাসওয়ার্ডটা দিয়ে নিই। যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করেছে তারা ভাইয়ারা অনেক রিকোয়েস্ট করেছে, ভাইয়া আইপি তো কিনতে পারতেছি না, পাসওয়ার্ডটা মনে হয় আবার ভুল হয়েছে, সরি আমি আবার দিয়ে নিচ্ছি। কারণ পাসওয়ার্ড আমি শো করাবো না ভাই, কারণ এর আগে আমি পাসওয়ার্ড শো করাইতে আমি বাস খেয়েছি, এরকম বাস আর খাবো না, মানুষের কাছে খুব কালারিং হয়ে গেছি। কিছু কি ব্যাপার, আমার পাসওয়ার্ডটা কি ভুল হচ্ছে? আবার ভুল হয়ে গেছে, দাঁড়ান তো আমি পাসওয়ার্ডটা এবার ভালো করে দিয়ে নিই, দেখা যাক। না মেলটা ধরেনি, ঠিক আছে। এভাবে যদি আসে মেলটা ধরে নেই, আর কেউ এরকম করবেন না। আসলে ভিপিএন দিয়ে সব কান্ট্রি থেকে কিন্তু মেল ধরে না। দেখি আমরা অন্য একটা কান্ট্রি নিয়ে ট্রাই করব, কি কান্ট্রি দেখি, কোনটা নেব, কোনটা নেব, হংকং নিচ্ছে, দেখি চাইনিজ ধরে কিনা, হংকং চিংচাং। আলহামদুলিল্লাহ আইপিটা আমার ধরছে। এখন একটু আমরা হোয়ার ডট এখানে আমরা টাইম জোনটা মিলিয়ে নেব, ঠিক আছে। এই যে দেখেন এটা আসলে ক্রস করে দেবেন, দেখেন 90% আছে। এটা 100% করার জন্য একটু নিচে যাব, যাওয়ার পরে এখানে দেখেন হংকং টাইম +8 আছে। হ্যাঁ, এখানে আমরা +8 হংকং, এই যে হংকং এখানে লেখা আছে +8, ঠিক আছে। চিংসাং এখানে ক্লিক করলাম, বাস বেরিয়ে গেলাম। আবার এই যে রিফ্রেশ করে নিচ্ছি, দেখেন 100% কিন্তু দেখাবে, ঠিক আছে, যে 100% হয়ে গেছে। এরপরে মেল করা শুরু করব। আর মেল ধরবে না বলতে প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু মেল ধরবে না, আমি আগে বলতেছি। তারপরে যেইভাবে হিস্ট্রি ক্লিয়ারটা আপনি ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। তারপর আবার লিঙ্ক দিয়ে ঢোকার চেষ্টা করতেছি। যদি মেল না ধরে সেটা আপনি কাট করে এখানে আপনি স্ক্রিনশট নিলেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, ভাই মেল ধরতেছে না, এরকমটা কেউ করবেন না। আমারও দেখছেন তো, আমার কিন্তু মেল ধরেনি।
আর আমি ট্রাই করতেছি, দেখা যাক মেল ধরে কিনা। আপনাকে তো অবশ্যই লাইভে দেখাচ্ছি, আর এটা কোনো ভুংভাং না, সব কিছু রিয়েল এবং প্রুফ আমি দেখাবো অবশ্যই লাইভে, আপনারা দেখবেন। আমি পাসওয়ার্ডটাকে দিয়ে নেই, আল্লাহ জানে মেলটা ধরবে কিনা, দেখা যাক। আলহামদুলিল্লাহ আমার মেলটা ধরে গেছে, দেখছেন? সিংসাং সিংসাং রে এবারে করে দিয়ে দিছি, বুঝছেন? হংকং আরও একটি মেল নেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ, দেখা যাক হয় কিনা। আর যারা স্ক্যামার ভাইয়া, আপনি ওই যে খালি কমেন্ট বক্সে গিয়ে এখানে বলবেন হয় না হ্যান ত্যান, এগুলো আগের, হ্যাঁ এগুলো আগের না, চলতেছে না চললে কি আমি কিভাবে করতেছি দেখেন। আর আপনার জন্য আমি দেখাচ্ছি লাইভে, হ্যাঁ, যে আজকে ডেট কত, কতটা সময় আমি করেছি, কত তারিখ, সব কিছু আমি দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরছে, আরও একটা ধরার ট্রাই করবো। এইভাবে আপনারা লিঙ্ক তৈরি করবেন এবং লিঙ্ক দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর লিঙ্ক দিয়ে গেলে হয় কি জানেন, মেলটা প্রত্যেকটা মেল ধরার সম্ভাবনা থাকে। আর এগুলো করেছি আমার ভালোবাসার জন্য, আমার প্রিয় মেম্বারদের জন্য, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, তারা আমার গ্রুপ থেকে বেরিয়ে যান, তাদের জন্য আমার কোনো ভিডিও নাই। আপনারা ওই যে মানুষের কাছ থেকে পেড ভিডিও মানে মেথড নেবেন এবং স্ক্যামারের শিকার হবেন, সেখানে যান। আপনার যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এত কষ্টই লাগে ভাই, আলহামদুলিল্লাহ তিনটা মেল ধরে গেছে, তাহলে আপনার আমার ভিডিও দেখার কি দরকার? আপনার দরকার নেই। আপনি ইনকাম করতেছেন ভিডিও দেখে, এই ধরনের লাইভ কে দেখাইবো ভাই? এরকম এত কেউ দেখাবে না। আমি একটা দেখা যাক, আমি এখানে একটা মেল আগে থেকে কপি করে রাখছি, যেটা আমি কেটে দেবো। আমি একটা নতুন শিট নিচ্ছি, সেটা যেটা আমি রিকভারি মেল দেবো, সেটা যেভাবে সাজিয়ে নেবেন, প্রথমে মেল থাকবে, এ কলমে মেল থাকবে, বি কলমে পাসওয়ার্ড কি আসতেছে বা তারা একটু আগে নিয়ে ক্লোজ করে দিই তোরে। সি কলমে থাকবে রিকভারি মেল, ঠিক আছে? এভাবে রাখবেন। রাখার পরে এই যে সি কলমে আমি রিকভারি মেলটা দিলাম, প্রথম মেলটাতে আমি এটা দিয়ে দেই। স্ক্যামার তুমি খালি ওই যে কমেন্টস বক্সে গিয়ে এখানে বলবা, দাঁড়ান এটা কি কে নেই, স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নিয়ে এটাই আমি লাইভে দেখাবো, গ্রুপে দেবো ইনশাআল্লাহ। তুমি কমেন্টস বক্সে দিয়ে গিয়ে বলবা যে হয় না এগুলা ফাও ভিডিও, এগুলা দিয়ে কাজ হয় না। হ্যাঁ, এইভাবে আমার মেম্বারদেরকে আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার গ্রুপে নিয়ে যাবেন। পেড মেথড আছে, এটা স্কিপ, ডানেরটা নেক্সট, ঠিক আছে? ডানেরটা অবশ্যই দেবেন। এই যে দেখেন, এটাও আমি স্ক্রিনশট নিচ্ছি, আপনারা মিলাই নেবেন, ঠিক আছে?
এভাবে তাদের সাথে আপনি প্রতারণা করবেন, করে তাদের কাছ থেকে 200-400 টাকার বিনিময়ে আপনি কি করবেন, তাকে ব্লক করে দেবেন। এরকমটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। আমি অনেক স্ক্যামারের শিকার হয়েছি, তাই আমি চাচ্ছি যে আর কেউ যেন এরকম স্ক্যামারের শিকার না হয়, এই জন্য আমি ফ্রিতে দিচ্ছি ভাই। আর আপনি ভিপিএন অন্য কোথাও থেকে আপনি বাই করতে পারবেন, আমার কাছ থেকেও পাইবেন। অন্য কোথাও থেকে বাই করলে যদি কোনো স্ক্যামারের শিকার হন তার দায়ভার আমি না। অনেক সময় দেখবেন হ্যাঁ আমার চেয়েও কম রেটে দেবে আপনাকে, হয়তোবা কি 30 টাকা 40 টাকাও দেবে, কিন্তু করবে কি জানেন, আমি যে ভিপিএনটা আপনাকে দেবো সেটা আপনাকেই শুধু দেবো, আর অন্য কাউকে দেবো না। আর অন্যখানে করবে কি 30 টাকা 40 টাকাতে দিবে, তারা করবে কি পাঁচজনের কাছে একটা ভিপিএন বিক্রি করবে। আর একটা ভিপিএন যখন পাঁচজনের কাছে বিক্রি করবে তখন এও করতেছে ও করতেছে, তখন কি হবে, একটা আইপি দিয়ে তখন এতগুলা মেইল হবে না, তখন কি দেখাবে আপনার মেল প্রবলেম হবে বা মেল ধরবে না। তাই করবেন কি, একবারে ফ্রেশ ভিপিএন নেওয়ার জন্য আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর না নিলেও কোনো সমস্যা নেই। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করেন ইনশাআল্লাহ আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার 100 প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইব, বিধায় আমি এটা শেয়ার করেছি। আরও কিছু ট্রিক্স আছে সেগুলো আমি শেয়ার করবো ইনশাআল্লাহ, যেগুলো দিয়ে খুব কম টাকার মধ্যে আপনারা যেন মেল করতে পারেন, সেগুলো আমি ট্রিক্স দেখাবো ইনশাআল্লাহ। আর আগামীকালকে ফুল ভিডিও আমি নিয়ে আসবো, যেটা জিমেল তৈরি করার পূর্বে আমার ইউটিউব চ্যানেলে এটা আছে, জিমেল তৈরি করার পূর্বে ফুল মানে দাঁড়ান দেখাচ্ছি আমি, জিমেল তৈরি করার জন্য পিসি ফুল সেটিং সেটআপ এই নামে একটা এক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেটা দেখে নেবেন। আর আগামীকালকে আরও একটি এটা নিয়ে আমি করব, করে আপনাকে দেখাবো। এই যে জিমেল করার পরে এটা কি করবেন, লগ আউট করে দেবেন। দেখছেন নিচে আমি সাইন আউট করে দিচ্ছি। তারপরে এই যে নিচেটা দেখেন মাইনাস লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। চাইনিজ আইছে তো বোঝা যায় না, মেল করতে করতে সমস্যা নেই। এই যে দেখেন ডান পাশে রেড বাটন আছে মাইনাস, এখানে দিয়ে ডান পাশেরটা রিমুভ করে দেবেন, ঠিক আছে। আবার এখানে ক্লিক করবেন নিচেরটাতে, ডান পাশেরটাতে দিবেন, তারপর রিমুভ, এভাবে আপনি করে দেবেন। দিয়ে এখানে কয়টাকে দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে আপনি করবেন কি, ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে ও হ সরি সরি সরি, আমি ক্লোজ করে দিয়ে মনে হয় ভুল করলাম, কারণ আবার আমি দেখাচ্ছি, ভুল করি নাই, আমি আপনাকে লাইভ দেখাচ্ছি। দেখেন আমি আবার ফায়ারফক্সে যাব, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি আজকে ডেট এবং তারিখ সব কিছু দেখাচ্ছি। হ্যাঁ, টুডে টাইম, দেখি এটা চাইনিজ, চাইনিজে কত বাড়ছে সেটা দেখাচ্ছে। সরি, আমি বাংলাদেশ দেই, বাংলাদেশ দিয়ে আনি, দেখি আসে কিনা। হ্যাঁ, আমার পিসির সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। আমি চাইনিজটা দেখালাম, আমার পিসিতে যত বাজে ওখানে তত বাজে, বাংলাদেশ দিলাম, দিয়ে এন্টার। দেখেন বাংলাদেশের 6টা ভোর 6টা বাজে 41 মিনিট। হ্যাঁ, এগুলা দেখাচ্ছি। ও স্ক্যামার, তুমি তো আবার বুঝবা না রে চাইনিজ ভাষা, বলবো যে আগের। তোমার জন্য আমি আরও কিছু নিয়ে আসতেছি। এই যে দেখেন আমি ইংলিশ করে দিচ্ছি, এখানে ইংলিশ, এই যে দেখেন ইংলিশ, দেখছেন কত বাজে ভাই? 6টা 42 AM Saturday, মানে রবিবার 19শে জানুয়ারি 2025, ঠিক আছে। আসলে ভিপিএনটা আমার কাছে পেয়ে যাবেন, যে কোনো ভিপিএন পাবেন, শুধু শার্কশ্যাক ভিপিএন না, সব ধরনের ভিপিএন পাবেন। শার্কশ্যাক এক্সপ্রেস, not VPN, IP Vanish, সব কিছু ভিপিএন পাবেন 50 টাকা 7 দিনের জন্য। আর যারা নিতে চাচ্ছেন তারা আমাকে আমার টেলিগ্রামে ইনবক্স লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ইনবক্স করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন 50 টাকা করে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।